দিতে পারি নাই। আমার কোনো সাহায্য করার মতো কেউ নেই, একটা ছেলে নেই, স্বামীও নেই। আমার 5 লাখ টাকা লাগবে বলছে, 5 লাখ টাকার জন্য আমি কিচ্ছু করতে পারতেছি না, কেমো দিতে পার, আমি সাহায্য সহযোগিতা নিয়ে চলি।
আপনার কি এলাকাবাসী আপনাকে সহযোগিতা করে?
আমার এলাকাবাসী অপারেশনের সময় আমাকে সাহায্য সহযোগিতা করছে।
আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ নেই?
কেউ নেই, কেউ আমাকে এখন সাহায্য সহযোগিতা করতেছে না। আমি মা মসজিদের থেকে।
রিপোর্টটা কোথায় দেখি একটু।
এই তো পরীক্ষা দিছে, পরীক্ষাগুলো করতে পারতেছি না।
ক্যান্সার রোগী আপনি?
হ্যাঁ, এই তো কেমো দিছে, জান্নাতুল নেসা ক্যান্সার ডাক্তার। এইটা হয়েছে রিপোর্ট। আহা, এটা ধরতে পারো না। এই ছাড়পত্র, অপারেশন হয়েছে যে ছাড়পত্র। এই কেমো, ছয়টা কেমো, একটা কেমো আমি দিতে পারি নাই বলে পুরো শরীর ব্যথা, আমি কোনো কিচ্ছু করতে পারতেছি না।
আপনি কি চাচ্ছেন একটু বলেন।
আমি সাহায্য সহযোগিতা চাইতেছি আপনাদের কাছে। আমাকে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে বালুচরা ক্যান্টনমেন্ট, বালুচরা ক্যান্টনমেন্ট। আমি বহুত অসহায়, আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।